আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের অনেক সময় ফোনের ভলিউম বাটন এবং পাওয়ার বাটন অতিরিক্ত চাপাচাপির কারণে পাওয়ার বাটন ভলিউম বাটনগুলো নষ্ট হয়ে যায়। আমরা পাওয়ার বাটন ভলিউম বাটন চাপাচাপি না করেই আমরা স্ক্রিনে টাচের মাধ্যমে এই কাজগুলো সম্পূর্ণ করতে পারি। অনেকেই হয়তো এই সেটিংগুলো জানেন, অনেকেই হয়তো জানেন না। যারা এই সেটিংগুলো জানেন না, ভিডিওটি তাদের জন্য। আমরা যদি ভলিউম বাটনের কথা বলি তাহলে প্রায় সব সেটেই বর্তমানে ভলিউম বাটন নোটিফিকেশন বারেই দিয়ে, আপনারা যদি ফোন থেকে নোটিফিকেশন দেখার জন্য টান দেন তাহলে এখান থেকে আপনারা যে কোনো ফোনের আলো কমা বাড়া করতে পারবেন এবং আপনারা এখান থেকে ভলিউম কমা বাড়া প্রায় সব ফোনেই বর্তমানে করা যায়। ভলিউম কমা বাড়া সহজেই করা গেলেও আমাদের স্ক্রিনের আলো বন্ধ করার জন্য আমাদেরকে পাওয়ার বাটন ব্যবহার করতে হয়। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা স্ক্রিনে ডাবল ট্যাপ করেই স্ক্রিন অন অফ করবেন। অর্থাৎ আপনারা স্ক্রিনে যদি ডাবল ট্যাপ করেন তাহলে আপনার স্ক্রিন লক হয়ে যাবে, আর যদি স্ক্রিনটি যদি আপনি যদি আবার ডাবল ট্যাপ করেন তাহলে আপনার স্ক্রিনটি অটোমেটিক অন হয়ে যাবে। স্ক্রিনে দুইবার টাচ করেন তাহলে আপনার স্ক্রিনটি অটোমেটিক অফ হয়ে যাবে, অর্থাৎ ফোনটি লক লেগে যাবে এবং আলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর আবার অফ স্ক্রিন থাকা অবস্থায় আপনি যদি আবার ফোনে ডাবল ট্যাপ করেন তাহলে অটোমেটিক স্ক্রিনটি অন হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনি কিভাবে এই কাজগুলো করবেন। এখন সর্বপ্রথম আপনার কাজ হলো আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন, এখানে যদি হোম স্ক্রিন অ্যান্ড লক স্ক্রিনে যাই, হোম স্ক্রিন এবং লক স্ক্রিন, আপনার ফোনটি যদি oppo A thirty eight হয় তাহলে আপনারা হোম স্ক্রিন এবং লক স্ক্রিনে আপনারা আপনাদের সেটিংটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ডাবল ট্যাপ টু লক, এটা আমার অন আছে, আমি এটা অফ করে আবার অন করে দিলাম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা অন করে দেবেন আপনারা। Double tap to turn on and off screen, আপনারা এটা আমার আপনাদের এটা অফ থাকতে পারে, আপনারা এটা অন করে দেবেন। অথবা আপনারা যদি অন্য কোনো ডিভাইস হয়, অর্থাৎ আপনাদের ফোন যদি অন্য ব্র্যান্ডের হয় তাহলে আপনারা লিখবেন হলো D U D O U B L E, আপনারা এখানে লিখবেন ডিও you লিখলেও হয়ে যাবে। এই যে ডিও you BLE এখানে চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে D O U B L E double tap to turn on off setting, আরেকটা আছে ডাবল ট্যাপ টু লক। আপনারা এই দুটোই আপনাদেরকে অন করে দিতে, ডাবল ট্যাপ টু লক আপনারা এখানে অফ করা থাকলে আপনারা অন করে দেবেন। আর এখানে আপনারা এই যে double tap to turn on off screen করলেই আপনাদের সেটিংটা হয়ে যাবে। এখন আপনারা যদি আপনাদের ফোনের মধ্যে যদি আপনাদের সব কিছু অন করা হয়ে গেলে আপনারা সেটিং থেকে বেরিয়ে আসবেন। আসার পর এখানে স্ক্রিনে যখন দুইবার আপনারা টাচ করবেন দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা অফ হয়ে গেছে। আবার যখন আপনারা দুবার টাচ করবেন দেখবেন যে স্ক্রিনটি অন হয়ে যাবে এবং স্ক্রিনটি লক লেগে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।